মা, ও মা, কি করছো? আরে ও মাদার ইন্ডিয়া, মিষ্টি কেন মা?
তুই পাশ করেছিস না সেই জন্য। কত ভালো রেজাল্ট করেছিস বলতো তুই।
ও মা, যখন অনলাইনে রেজাল্ট বেরোলো তখন তো মিষ্টি খাওয়ালে, আবার এখন কেন?
কি হয়েছে? মিষ্টি শুভ, নে খা।
আচ্ছা সে খাচ্ছি আমি। তবে আমি কিন্তু এখন মোহনাদির বাড়ি যাবো, রেজাল্ট দেখাতে যেতে হবে না?
কেন? ওমা, সেদিন যখন অনলাইনে রেজাল্ট বেরোলো তখন তো মোহনাকে দেখালি, আবার এখন কেন?
তো কি হয়েছে, মোহনাদি আমার জন্য শুভ। জানো, মোহনাদি আমাকে খুব ভালোবাসে।
অমন মনে হয় মা বাবা ছাড়া পৃথিবীতে আর কেউ বেশি ভালোবাসে না। প্রতিদিন একটা মেয়ের বাড়ি এভাবে যাওয়া ঠিক নয়।
আরে মা, প্রতিটা মেয়ে আর মোহনাদির মধ্যে পার্থক্য আছে। তুমি না খুব বিরক্তিকর। তার আমি গেলাম জামা কাপড় পাল্টাতে।
কি হলো?
যা হবার তাই হলো,
আমি রবীন্দ্রভারতীতে চান্স?
পেয়ে গেছিস।
সত্যি?
এই কি করছিস? বাড়ির সামনে সব করিস না।
এটা আমার স্বপ্ন ছিল সাগর।
জানি তো তোরই, তোর স্বপ্নের খোঁজ আমার কাছে আছে। তোর দাদু বাবারা কীর্তন করেছে, এখন তুইও কীর্তন করবি, আর সেটা হাতে কলমে শিখে। রবীন্দ্রভারতীর সঙ্গীত বিভাগের তুই প্রথম বর্ষের ছাত্রী তোরই। তোর জন্য আমার খুব গর্ব হচ্ছে, তুই অনেক বড় সঙ্গীত শিল্পী হবি।
তোর মতো বন্ধু পাওয়া সত্যিই ভাগ্যের।
জানি রে, সেই জন্যই তো বলি আমাকে একটু সামলে রাখ।
মানে?
মানে আমার একটু যত্নার্থী কর, ভালো ভালো রান্না করলে বাড়িতে দিয়ে আয়।
এই কেন রে, আমি তোকে ভালো মন্দ রান্না করে খাওয়াই না? মনে করে দেখ, আমার একটা টিফিন বক্স তোর কাছে পড়ে রয়েছে এখনো।
আমি কি সেটা অস্বীকার করেছি? শোন, আমাকে এবার যেতে হবে, মোহনাদির সাথে একটু বেরোবো। তোর কাজ শেষ তো?
হ্যাঁ।
ঠিক আছে, আমি যাচ্ছি। হ্যাঁ,
সাগর,
হ্যাঁ বল।
Thank you রে।
আচ্ছা, আর
না, তুই আমার রবীন্দ্রভারতীতে ভর্তি হওয়ার জন্য যা যা করলি, সত্যি এখন এই পড়াশোনার জন্য অন্তত বিয়েটাকে কটা দিন আটকে রাখতে পারবো। আচ্ছা, তোর কলেজের অ্যাডমিশন কবে?
ডেট দেয়নি। আর তাছাড়া তোরই, তুই আমার বন্ধু, প্রিয় বন্ধু, তোর জন্য আমি সব কিছু করতে পারি, আর এইটুখানি করতে পারবো না? আমি তাহলে আসি,
আচ্ছা সাগর, তুই এখনো মোহনাদিকে?
ভালোবাসি, আসছি।
হুম। মা, আমার অ্যাডমিশনটা হয়ে গেছে।
মোহনাদি, আরে ও মোহনাদি,
হ্যাঁ বল।
মোহনাদি কখন বেরোবে?
কেন তো তাড়া আছে? কাউকে সময় দিয়ে এসেছিস? নামটা বল না রে। কে? পিউ, তিথি নাকি তরি?
মোহনাদি, আমি তোমাকে একটা সাধারণ নিরীহ প্রশ্ন করেছি, তার পরিপ্রেক্ষিতে তুমি এত ভুলভাল কথা বলে দিলে।
সে তুই যাই বলিস, তোর সাথে তোকে দারুণ মানায়।
এত ভুলভাল কেন বকো গো? ভালো লাগে বকতে?
আমি ভুলভাল কথা বলি?
অবশ্যই।
এ যা তো, তোর সাথে কথাই বলবো না।
আরে কথা কেন বলবে না? শোনো না, আমার বিকেল থেকে সন্ধ্যে অবধি যত সময় আছে সব আমি তোমার চরণেই অর্পণ করেছি দেবী, শুধু এমনিই জিজ্ঞাসা করেছি কখন যাবে।
একটা চড় মারবো, ড্রামাবাজ,
কি ড্রাম বাজাবো?
পাগল একটা।
ও হ্যালো, আমার 6 ফুট হাইট, এই লম্বা লম্বা ঠ্যাংকে তুমি গোল দেখছো, this is not done.
এই তুই আমাকে বড্ড জ্বালাস।
বারে, আমি তোমাকে জ্বালাবো না তো কে জ্বালাবে শুনি? পাশের বাড়ির তুহিন। শোনো না, তুমি যে বইটার কথা বলেছিলে না, 420 টাকা দাম বলেছে, 50 টাকা আমি অ্যাডভান্স দিয়ে এসেছি, বাদ বাকিটা আমার কাছে রয়েছে, যেদিনকে দেবে তোমাকে একেবারে দিয়ে যাবো।
আরে ভাই, তুই তো খুব কাজে।
Yes I know that, but you এখন জানলে?
না, আগে থেকেই জানতাম।
আচ্ছা শোনো না মোহনাদি, ওরম করে দেখছো কেন?
আচ্ছা বল।
আমি না তোমাকে খুব ভালোবাসি জানো তো, আমার মতো ভালো তোমাকে কোনো পুরুষ বাসতে পারবে না।
সাগর,
হ্যাঁ
আমিও তোকে খুব ভালোবাসি।
সত্যি?
আমার মতো ভালো তোকে কেউ বাসতে পারবে না। শুধু আমার একটাই আক্ষেপ,
আক্ষেপ? কি আক্ষেপ মোহনাদি?
তুই আমার থেকে ভাইফোঁটাও নিস না, আর রাখিও পড়িস না।
লে।
আরে চল, দেরি হয়ে যাবে তো এবার।
মায়া জালে বন্দি হয়ে আর কতকাল থাকিব, মনে লয়ে সব সারিয়া তোমারে খুঁজে নিব।
আশা রাখি আলো পাবো, ডুবে যাই অন্ধকারে। আশা রাখি আলো পাবো, ডুবে যাই অন্ধকারে।
কৃষ্ণ, তুমি তো জানো আমি সাগরকে কতটা ভালোবাসি।
কেমন চিনিব তোমারে মুর্শিদ ঘন হে, কেমন চিনিব তোমারে।
সাগর মোহনাদিকে ভালোবাসে, মোহনাদিকে বিয়ে করতে চায়। এটা নিশ্চয়ই সত্যি হবে না বলো? সাগরের জন্য আমি সব কিছু করতে পারি।
দেখা দেও না কাছে নেও না, আর কত থাকি দূরে।
তুমি দেখো আমি যেন সত্যের পথে সবসময় থাকতে পারি।
দেখা দেও না কাছে নেও না, আর কত থাকি দূরে। কেমন চিনিব তোমারে মুর্শিদ ঘন হে, কেমন চিনিব তোমারে।
আমাকে একটু গামছাটা দাও না।
হ্যাঁ রোহিত বলো। একটু বেরিয়েছিলাম ভাইয়ের সাথে। না না, আমার কোনো ভাইটাই নেই, নিজের ভাই না, পাশের পাড়াতে থাকে। কাল? হুম, ঠিক আছে। হুম, বাই।
রোহিতটাকে?
ও, তোকে তো বলাই হয়নি, রোহিত আমার উপর তাল খাচ্ছে। আর গোপন সূত্রে খবর আছে খুব শীঘ্রই আমাকে প্রপোজ করবে।
তোমার ওকে পছন্দ?
থোড়া থোড়া।
ঠিক আছে মোহনাদি, আমাকে আবার যেতে হবে, আমি আসি এবার।
আরে তুই তো, এই তো আমরা সবাই বাড়ি ফিরলাম, এখনো সন্ধেও সেরকম হয়নি, কোথায় যাবি?
পড়া আছে, পড়া আছে।
তোর তো এই রেজাল্ট বেরোলো, কিসের পড়া?
আরে রেজাল্টই তো দেখাতে যাইনি, আমাকে যেতে হবে। তুমি জামা কাপড় বদলে নাও, ঠান্ডা লেগে যাবে।
আরে শোন, পাগল একটা। না না, আমার কোনো ভাইটাই নেই। রোহিত আমার উপর তাল খাচ্ছে।
তোমার ওকে পছন্দ?
থোড়া থোড়া।
আচ্ছা, আমি কোন কথায় অভিমান করব? আমি মোহনাদির নিজের ভাই নই, নাকি আমাদের গল্পে রোহিতের আগমন? আমি মোহনাদিকে ভালোবাসি, মোহনাদির ব্যক্তিত্বকে ভালোবাসি। আমি মোহনাদিকে বিয়ে করতে চাই। আমি ছাড়া মোহনাদির ওপর আর কারোর অধিকার নেই।